Don't think, be happy. I love just for you.
তো গাইস কেমন আছেন? তো আমরা যাচ্ছি এক ভাইয়ের সাথে দেখা করতে, আছলাম ভাই। তো সবাই চিনবেন না, কিন্তু সে একজন ফানি টাইপের লোক। তো পরিচয় করিয়ে দিলেই বুঝবেন, এবং অনেক ফানি। তার ডান্স দেখে সবাই তো পাগল হয়ে যায় একেবারে। দুর্দান্ত ড্যান্স করে ভাই, পাবলিক প্লেস স্ট্রিট ডান্সার একটা।
ও পঙ্কজ।
Okay, let's go.
Actually guys, আমরা আছলাম ভাইয়ের সাথে দেখা করতে গেছিলাম, তো সে আসলেই একটা ফানি ম্যান। দেখা না করলে একবারে বুঝতেই পারবেন না যে কেমন মানুষ, ভালো মনের মানুষ এবং একটু ফানি টাইপের। তো যে কেউ ওর পছন্দের মানুষ হয়ে যাবে এক মিনিটেই, এক মিনিট না কয়েক সেকেন্ডে, মিলি সেকেন্ডের ভিতরে সেই বিনোদন পাইছি গাইস। তো গাইস যে যে আছলাম ভাইয়ের সাথে দেখা করতে চান তো জলদি চলে আসুন গোপালগঞ্জ পুলিশ লাইন।